মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, হ্যাঁ, তেমনই এক অসহায় মানুষের গল্প আজ আপনাদের বলছি, যে একাধারে হতদরিদ্র, দুস্থ, অসহায়, এতিম ও প্রতিবন্ধী। বয়সের ভারে দেখা দিয়েছে নানান রোগ, টাকার অভাবে করতে পারছেন না চিকিৎসা। লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার চারপাতা গাজীনগর এলাকার এক অসহায় হতদরিদ্র এতিম প্রতিবন্ধী মেয়ের চিকিৎসার অভাবে অত্যন্ত কষ্টে মানবেতর জীবনযাপন করছে। ছোট্ট একটি ঘরে অস্বাস্থ্যকর পরিবেশে জরাজীর্ণভাবে দিন পার করছে প্রতিবন্ধী পান্না। সরজমিনে গিয়ে জানা যায়, পিতা মৃত আবুল কালাম ও মাতা মৃত আনোয়ারার একমাত্র সন্তান। পান্না জন্মগতভাবে প্রতিবন্ধী। দরিদ্র ঘরে প্রতিবন্ধী হয়ে জন্ম নেওয়া পান্না নিজের দুহাত দিয়ে কোনো কাজ করতে পারে না। সকল কাজ করেন তার দুটি পা দিয়ে। একমাত্র দাদি সাফিয়া বেগম তার সকল দেখাশোনা করেন। মানুষের নিকট চেয়ে যা পান তা দিয়ে চলে তাদের সংসার। কোন রকম দুবেলা খাবার জুটলেও করাতে পারছেন না সুচিকিৎসা। বর্তমানে প্রতিবন্ধী পান্না চিকিৎসার অভাবে শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়েছে। সমাজের বিত্তবান ও প্রবাসী ভাইদের প্রতি সহযোগিতা কামনা করেন দাদি সাফিয়া বেগম।
লালা। হ্যাঁ। না। না। লালা। আনা ভালো আছেন? কি খাইছেন? কি খাইছেন? কি খাইছেন? ও ভাইয়া, আনা ভাই নাই।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, Lakshmipur, Raipur.